গল্পনিধি চ্যানেলে আপনাদের সাথে আছি আমি সায়মা। আপনাদের সকলকে স্বাগতম জানাই আজকের গল্পের সন্ধ্যায়। আমাদের আজকের আয়োজন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মর্মস্পর্শী ছোট গল্প সুভা। আপনি যদি গল্প ভালোবাসেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গল্পটি আমার কণ্ঠে হলেও প্রাণটা পায় কিন্তু আপনাদের ভালোবাসায়। বর্তমান দর্শকদের বোঝার সুবিধার্থে গল্পটিকে চলিত ভাষায় রূপান্তর করা হলো। মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হয়েছিল তখন কে জানত সে বোবা হবে। তার দুই বড় বোনের নাম ছিল সুকেশিনী আর সুহাসিনী। তাই নামের মিল রাখতে তার বাবা ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখে। এখন সবাই তাকে সংক্ষেপে সুভা বলে। নিয়ম মতো খোঁজখবর আর অনেক খরচ করে বড় দুই মেয়ের বিয়ে হয়ে গেছে। এখন ছোট মেয়েটা বাবা মায়ের নীরব দুশ্চিন্তার বোঝা হয়ে ঘরে পড়ে আছে। যে কথা বলতে পারে না সে যে অনুভব করে এ কথা সবাই ভাবে না। তাই তার সামনেই সবাই তার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করত। ছোটবেলা থেকেই সে বুঝে গিয়েছিল সবাই মনে করে সে যে বিধাতার অভিশাপ হয়ে তার বাবার বাড়িতে জন্মেছে। তাই সে চেষ্টা করত সবার চোখের আড়ালে থাকতে। মনে করত সবাই যদি তাকে ভুলে যায় তাতেই ভালো। কিন্তু কষ্ট কি কখনো ভুলে থাকা যায়? বাবা মায়ের মনে সে সবসময়ই ছিল। বিশেষ করে তার মা তাকে নিজের একটা ত্রুটি বলে ভাবতেন, কারণ মা সাধারণত মেয়েকে নিজের অংশ মনে করেন, আর মেয়ের কোনো অসম্পূর্ণতা থাকলে সেটা নিজের লজ্জা মনে করেন। বরং তার বাবা বাণীকণ্ঠ সুভাকে অন্য মেয়েদের চেয়ে একটু বেশিই ভালোবাসতেন, কিন্তু মা তাকে নিজের গর্ভের কলঙ্ক মনে করে খুব বিরক্ত ছিলেন। সুভা কথা বলতে পারত না, কিন্তু তার বড় বড় কালো চোখ ছিল, আর তার ঠোঁটের ভাব সামান্য নড়লেই কচি পাতার মতো কাঁপত। কথায় আমরা যে ভাব প্রকাশ করি সেটা অনেক সময় ঠিকভাবে বোঝাতে পারি না, আবার ভুলও হয়। কিন্তু চোখের ভাষা বোঝাতে কোনো তর্জমা লাগে না। মনের ভাব নিজে থেকেই চোখে ফুটে ওঠে। কখনো উজ্জ্বল, কখনো ম্লান, কখনো চুপচাপ চেয়ে থাকা, কখনো বিদ্যুতের মতো চঞ্চল হয়ে ওঠা।
যার মুখে কথা নেই তার চোখের ভাষা গভীর আর উদার, স্বচ্ছ আকাশের মতো। এই কথা না বলার মানুষের মধ্যে যেন প্রকৃতির মতো একটা নিঃসঙ্গ মহত্ব ছিল। তাই সাধারণ ছেলেমেয়েরা তাকে একটু ভয় পেত, তার সঙ্গে খেলত না। সে ছিল নির্জন দুপুরের মতো, নিঃশব্দ আর একা। গ্রামের নাম চণ্ডীপুর। নদীটা বাংলাদেশের একটা ছোট নদী, একেবারে ঘরের গৃহস্থের মেয়ের মতো। খুব বেশি দূর পর্যন্ত ছড়ায়নি। সরু শান্ত নদীটা নিজের কুল বাঁচিয়ে কাজ করে যায়। দুই পারের গ্রামের সবার সঙ্গেই তার যেন কোনো না কোনো একটা সম্পর্ক আছে। দুই ধারে লোকালয় আর গাছের ছায়ায় ঘেরা উঁচু তট। নিচ দিয়ে গ্রামের লক্ষ্মী নদীটা যেন আনন্দে ছুটে চলছে, নিজের অসংখ্য কল্যাণকর কাজে ব্যস্ত। বাণীকণ্ঠের বাড়ি একেবারে নদীর ওপরেই। তার বাঁশের বেড়া, আটচালা ঘর, গোয়াল ঘর, ঢেকি ঘর, খড়ের স্তূপ, তেঁতুলতলা, আম কাঁঠাল আর কলার বাগান। নৌকায় চলা যে কারোরই চোখে পড়ে। এই সংসারের সচ্ছলতার ভেতর বোবা মেয়েটা কারো চোখে পড়ে কিনা জানি না, কিন্তু কাজের ফাঁক পেলেই সে নদীর ধারে এসে বসে। প্রকৃতি যেন তার ভাষার অভাব পূরণ করে দেয়, যেন তার হয়ে কথা বলে। নদীর শব্দ, লোকের কোলাহল, মাঝির গান, পাখির ডাক, পাতার মর্মর, সব মিলিয়ে চারপাশের চলাফেরা আর আন্দোলনের সঙ্গে মিশে সমুদ্রের ঢেউয়ের মতো বালিকার নীরব হৃদয়ের তীরে এসে ভাঙতে থাকে। প্রকৃতির এই নানা শব্দ আর বিচিত্র গতি, এগুলোই যেন বোবা সুভার ভাষা। তৃণভূমি থেকে নক্ষত্রলোক পর্যন্ত শুধু ইশারা, ভঙ্গি, গান, কান্না আর দীর্ঘ নিঃশ্বাস। আর দুপুরে যখন মাঝিরা খেতে যায়, গৃহস্থেরা ঘুমায়, পাখিরা ডাকে না, খেয়া নৌকা বন্ধ থাকে, তখন সারা জগৎ হঠাৎ থেমে ভয়ানক নিস্তব্ধ হয়ে যায়। তখন রোদে ভরা আকাশের নিচে শুধু একটা বোবা প্রকৃতি আর একটা বোবা মেয়ে মুখোমুখি চুপ করে বসে থাকে। একজন বিস্তীর্ণ রোদে, আরেকজন ছোট গাছের ছায়ায়। সুভার কয়েকজন অন্তরঙ্গ বন্ধু ছিল, গোয়ালের দুই গাভী, সর্বশী আর পাঙ্গুলি। সে নাম তারা কখনো শোনেনি, কিন্তু তার পায়ের শব্দ তারা চিনত। তার কথাহীন করুণ সুরের অর্থ তারা মানুষের চেয়েও সহজে বুঝত। সুভা কখন আদর করছে, কখন বকছে, কখন মিনতি করছে, সব তারা ভালোই বুঝত।
সুভা গোয়ালে ঢুকে দুই হাত দিয়ে সর্বশীর গলা জড়িয়ে তার কানের কাছে গাল ঘষত, আর পাঙ্গুলি স্নিগ্ধ চোখে তাকিয়ে তার গা চাটত। দিনে নিয়ম করে তিনবার সে গোয়ালে যেত, কখনো আবার অসময়েও যেত। যেদিন বাড়িতে কঠিন কথা শুনত, সেদিন সে এই বোবা বন্ধুদের কাছে এসে বসত। তার বিষণ্ণ দৃষ্টিতে তারা যেন বুঝত তার কষ্ট, আর পাশে এসে ধীরে ধীরে শিং ঘষে তাকে সান্ত্বনা দিত। ছাগল আর বিড়াল ছানাও ছিল, কিন্তু তাদের সঙ্গে সুভার এমন ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল না। তবু তারা অনুগত ছিল। বিড়াল ছানাটা দিন রাত যখন খুশি সুভার গরম কোল দখল করে ঘুমাত, আর সুভা তার গলা আর পিঠ হাতে বুলিয়ে দিলে সে আরো গভীর ঘুমে চলে যেত। উন্নত শ্রেণীর জীবদের মধ্যে সুভার একজন সঙ্গী জুটেছিল, কিন্তু তার সঙ্গে বালিকার ঠিক কী ধরনের সম্পর্ক ছিল তা বোঝা কঠিন, কারণ সে ছিল ভাষাওয়ালা মানুষ, তাই দুজনের ভাষা এক ছিল না। গোসাইদের ছোট ছেলে, তার নাম প্রতাপ। ছেলেটা একেবারে অকর্মা। সে কাজকর্ম করে সংসারের উন্নতি করবে এ আশা বাবা মা বহু চেষ্টা করেও ছেড়ে দিয়েছেন। অকর্মা লোকদের একটা সুবিধা আছে, আত্মীয়রা তাদের উপর বিরক্ত হয় ঠিকই, কিন্তু প্রায়ই তারা অন্যদের প্রিয় হয়ে ওঠে, কারণ কোনো কাজে বাধা না থাকায় তারা যেন সবার জন্য উন্মুক্ত থাকে। শহরে যেমন এক দুটো সরকারি বাগান থাকা দরকার, তেমনি গ্রামে দু চারজন অকর্মা সরকারি লোক থাকাও দরকার। কাজ, আনন্দ, অবসর, যেখানে লোকজন দরকার পড়ে সেখানেই এদের হাতের কাছে পাওয়া যায়। প্রতাপের প্রধান শখ ছিল ছিপ ফেলে মাছ ধরা। এতে অনেক সময় সহজেই কেটে যায়। বিকেলে নদীর ধারে তাকে প্রায় এই কাজে ব্যস্ত দেখা যেত, আর এই কারণেই সুভার সঙ্গে তার প্রায় দেখা হতো। যে কাজেই হোক, একজন সঙ্গী পেলে প্রতাপ ভালো থাকত। মাছ ধরার সময় কথা না বলা সঙ্গী সবচেয়ে ভালো। এই কারণে প্রতাপ সুভার মর্যাদা বুঝত। তাই সবাই যেখানে তাকে সুভা বলতো, প্রতাপ একটু বেশি আদর করে তাকে সু বলে ডাকত। সুভা তেঁতুলতলায় বসে থাকত, আর প্রতাপ একটু দূরে মাটিতে বসে ছিপ ফেলে জলের দিকে তাকিয়ে থাকত। প্রতাপের জন্য একটার পর একটা পান সাজিয়ে দিত সুভা। আর হয়তো অনেকক্ষণ বসে ভাবত, যদি প্রতাপকে কোনো বিশেষ কাজে সাহায্য করতে পারত, কোনো কাজে লাগত সে, যেন বোঝাতে পারে এই পৃথিবীতে সেও একজন দরকারি মানুষ। কিন্তু কিছুতেই কিছু করার ছিল না।
তখন সে মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা চাইত। মন্ত্র বলে হঠাৎ এমন কিছু আশ্চর্য ঘটনা ঘটাতে চাইত যাতে প্রতাপ অবাক হয়ে বলতো, আরে আমাদের সুর এত ক্ষমতা, তা তো জানতাম না। ধরো সুভা যদি রাজকুমারী হতো, আস্তে আস্তে জল থেকে উঠে সাপের মাথার মণি ঘাটে রেখে যেত। প্রতাপ তার তুচ্ছ মাছ ধরা ছেড়ে সেই মণি নিয়ে জলে ঝাঁপ দিত, আর পাতালে গিয়ে দেখত রূপার অট্টালিকায় সোনার পালঙ্কে কে বসে আছে। আমাদের বাণীকণ্ঠের বাড়ির সেই বোবা মেয়ে সু, আমাদের সু, গভীর নিস্তব্ধ পাতালপুরীর একমাত্র রাজকন্যা। এটা কি হতে পারত না? এটা কি এত অসম্ভব? আসলে কিছুই অসম্ভব নয়, কিন্তু তবু সু পাতালের রাজবংশে না জন্মে বাণীকণ্ঠের ঘরে জন্মেছে, আর গোসাইদের ছেলে প্রতাপকে কিছুতেই অবাক করতে পারছে না। সুভার বয়স ধীরে ধীরে বাড়ছিল। ক্রমেই সে যেন নিজেকে নিজে অনুভব করতে পারছিল, যেন কোনো পূর্ণিমা রাতে সমুদ্র থেকে আসা জোয়ারের ঢেউ তার অন্তরাত্মাকে নতুন এক অদ্ভুত চেতনায় ভরে দিচ্ছিল। সে নিজেকে দেখছিল, ভাবছিল, প্রশ্ন করছিল, কিন্তু কিছুতেই কিছু বুঝতে পারছিল না। গভীর পূর্ণিমার রাতে কোনো কোনো দিন সে আস্তে করে শোবার ঘরের দরজা খুলে ভয়ে ভয়ে বাইরে তাকাত। দেখত পূর্ণিমার প্রকৃতিও সুভার মতো একা, নিঃশব্দ জগতের উপর জেগে বসে আছে, যৌবনের রহস্যে শিহরিত, বিষাদে ভরা, অসীম নিঃসঙ্গতার সীমা পর্যন্ত থমথম করছে, কিন্তু একটি কথাও বলতে পারছে না। এই নিস্তব্ধ ব্যাকুল প্রকৃতির সামনে দাঁড়িয়ে আছে এক নিস্তব্ধ ব্যাকুল মেয়ে। এদিকে মেয়ের বোঝায় বাবা মা চিন্তিত হয়ে উঠছিলেন, লোকেও নিন্দা শুরু করেছিল, এমনকি একঘরে করার গুজবও শোনা যাচ্ছিল। বাণীকণ্ঠের সচ্ছল অবস্থা ছিল, দিনে দুই বেলা মাছ ভাত খেত, তাই তার শত্রুও বেশি ছিল। স্ত্রী পুরুষে অনেক পরামর্শ হল। কিছুদিনের জন্য বাণী বিদেশ গেল। শেষে ফিরে এসে বলল, চলো কলকাতায় চলো। বিদেশ যাত্রার আয়োজন শুরু হলো। কুয়াশায় ঢাকা সকালের মতো সুভার হৃদয় কান্নার বাষ্পে ভরে গেল। এক অজানা আশঙ্কায় সে কয়েকদিন ধরে বোবা পশুর মতো বাবা মায়ের পেছনে পেছনে ঘুরত। বড় বড় চোখ মেলে তাদের মুখের দিকে তাকিয়ে কিছু বোঝার চেষ্টা করত, কিন্তু তারা কিছুই বুঝিয়ে বলতো না।
এমন সময় একদিন বিকালে প্রতাপ নদীতে ছিপ ফেলতে ফেলতে হেসে বলল, কিরে সু, তোর নাকি বর পাওয়া গেছে, তুই বিয়ে করতে যাচ্ছিস, আমাদের ভুলিস নে। বলে আবার মাছ ধরায় মন দিল। আহত হরিণী যেমন শিকারের দিকে তাকিয়ে মনে মনে বলে, আমি তোমার কি দোষ করেছিলাম? সুভাও তেমনি প্রতাপের দিকে তাকালো। সেদিন আর গাছতলায় বসেনি। বাণীকণ্ঠ ঘুম থেকে উঠে ঘরে তামাক খাচ্ছিল। সুভা তার পায়ের কাছে বসে মুখের দিকে তাকিয়ে কাঁদতে লাগল। শেষে তাকে সান্ত্বনা দিতে গিয়ে বাণীকণ্ঠের শুকনো গালে চোখের জল গড়িয়ে পড়ল। পরদিন কলকাতার যাওয়ার দিন ঠিক হল। সুভা গোয়াল ঘরে গিয়ে তার শৈশবের বন্ধুদের কাছে বিদায় নিতে গেল। নিজ হাতে খাইয়ে দিল, গলা জড়িয়ে ধরে দুই চোখে যতটা পারে কথা ভরে তাদের মুখের দিকে তাকালো। চোখের পাতা থেকে টপ টপ করে চোখের জল পড়তে লাগল। সেদিন ছিল শুল্ক দ্বাদশীর রাত। সুভা ঘর থেকে বেরিয়ে পরিচিত নদী তটে ঘাসের বিছানায় লুটিয়ে পড়ল। যেন এই মুখ পৃথিবী মাতাকে দুই হাতে জড়িয়ে ধরে বলতে চায়, আমাকে যেতে দিও না মা, তুমি আমাকে ধরে রাখো। কলকাতার এক বাড়িতে সুভার মা একদিন খুব সাজালেন। চুল বেঁধে, খোপায় ফিতা দিয়ে, গয়নায় ঢেকে তার স্বাভাবিক সৌন্দর্য যতটা সম্ভব চাপা দিলেন। সুভার চোখ থেকে জল পড়ছিল। চোখ ফুলে যাবে বলে তার মা তাকে অনেক বকাঝকা করলেন, কিন্তু চোখের জল থামল না। বন্ধুদের সঙ্গে বর নিজে কনে দেখতে এলো। মেয়ের বাবা মা ভয় আর দুশ্চিন্তায় অস্থির হয়ে উঠল, যেন দেবতা নিজে বলির পশু বাছাই করতে এসেছে। মা আড়াল থেকে অনেক ধমক দিয়ে কাঁদতে থাকা মেয়েকে পরীক্ষকের সামনে পাঠালেন। পরীক্ষক অনেকক্ষণ তাকিয়ে বললেন, মন্দ নয়। বিশেষ করে মেয়ের কান্না দেখে বুঝলেন তার হৃদয় আছে। আর মনে মনে হিসাব করলেন, যে হৃদয় আজ বাবা মা ছাড়ার ভয়ে ব্যথিত, কাল সে হৃদয়ই আমার কাজে লাগবে। মুক্তোর মতো তার চোখের জল শুধু তার দাম বাড়ালো, আর কিছু বলল না। পঞ্জিকা দেখে শুভ লগ্নে বিয়ে হয়ে গেল। বোবা মেয়েটাকে পরের হাতে তুলে দিয়ে বাবা মা দেশে ফিরে গেল। তাদের জাত আর পরকাল রক্ষা হল।
বর পশ্চিমে কাজ করত। বিয়ের অল্প দিনের মধ্যেই স্ত্রীকে পশ্চিমে নিয়ে গেল। এক সপ্তাহের মধ্যেই সবাই বুঝল নতুন বউ বোবা। এতে তার কোনো দোষ ছিল না, সে কাউকে প্রতারণা করেনি। তার দুই চোখেই সব কথা বলা ছিল, কিন্তু কেউ বুঝতে পারেনি। সে চারদিকে তাকায়, ভাষা পায় না। যারা বোবার ভাষা বুঝত সেই চেনা মুখগুলো আর দেখতে পায় না। তার চির নীরব হৃদয়ের মধ্যে এক অসীম না বলা কান্না বাজতে লাগল। অন্তর্যামী ছাড়া আর কেউ তা শুনতে পেল না। তারপর তার স্বামী চোখ আর কান দিয়ে পরীক্ষা করে এক ভাষা বিশিষ্ট মেয়ে বিয়ে করে আনল।